সো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শারদীয়া প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে কারবাজার সোয়েবের পক্ষ থেকে নতুন বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্টে নতুন একটা ব্রাঞ্চ এবং নতুন একটা গ্র্যান্ড ওপেনিংও হচ্ছে, দেখতেই পাচ্ছ পুজোতে। তো ব্যাক ক্যামেরা করে দেখাবো তোমাকে, আরও একটা সারপ্রাইজ দেখাচ্ছি, তার সাথে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। যারা যারা লাইভে জয়েন্ট হয়নি প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। দেখতেই পাচ্ছ সব ফ্রেন্ড। আর গাড়ি তো কিছু বলবো না, আর সুদীপ দাকে তো নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ একদম বড় বড় করে বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্ট সব কিছু লেখা আছে। আর গাড়ি তো দেখতেই পাচ্ছ, এখানে আমি দূর থেকে দেখাচ্ছি 360 অ্যাঙ্গেলে দেখতেই পাচ্ছ। সুদীপদা রয়েছে এখানে, সুদীপদার সাথে
ঘুরে ভিডিওটা দেখাও দাদা উপরে।
একদম একদম আমি সে গাড়িগুলো একটু দেখিয়ে দিই, তারপর সুদীপদার সাথে কথা বলছি।
দা নিউ ওপেনিং, নিউ ওপেনিং দেখো, ভালো করে দেখো, ভালো।
একদম একদম গ্র্যান্ড নিউ ওপেনিং, ঠিক আছে। তো গাড়িগুলো দেখতে পাচ্ছ এদিকে। তো বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্টের নিউ ওপেনিং হচ্ছে, দেখতে পাচ্ছ। এদিকে চলে এসছে কেটিএম রয়েছে, এদিকে আপনার FZS রয়েছে, আর এদিকে স্কুটি। এই যে কাঁচের ঘরে তো বলতেই হবে না, তোমরা সব যারা যারা ভিডিওতে থাকো এদিকে দেখতে পাচ্ছ। যারা লাইভে জয়েন্ট হয়েছো প্লিজ কমেন্ট করে দেখাও যে ভিডিওটা যে হচ্ছে কেমন হচ্ছে। আবার নিউ ভিডিও একটা আসবে তোমাদের লাইভে, ফার্স্ট ফার্স্ট সবসময় ফেসবুক পেজে লাইভে আসবে কারবাজার সোয়েবে, দেখতেই পাচ্ছ গ্র্যান্ড ওপেনিং। এদিকে সুদীপদা দাঁড়িয়ে রয়েছে, কীরকম লাগছে লুকটা দেখো, জাস্ট ওয়াও লাগছে
এখন কাজ চলছে দাদা, কাজ চলা অবস্থায় সব তুমি চলে এসছো।
একদম দাদা, একদম
আর দাদা ফোর বি টোরবি সঙ্গে অনেক গাড়ি আছে, তুমি গাড়িগুলোই দেখো পরপর।
একদম একদম। সব গাড়ি দেখিয়েছি, স্প্লেন্ডারের কাছ থেকে দেখি, স্কুটির কাছ থেকে যে অ্যাপাচি 125 রয়েছে, পাশে 4B একদম নতুন গাড়ি, একদম স্পেশাল এডিশন,
স্পেশাল এডিশন ফোর বি আরো আছে, স্পেশাল এডিশন এদিকে আসো। নিউ ওপেনিং এখন সিঁড়ি সিঁড়ি পড়ে গেছে, কাজটা চলছে, কালকে ওপেনিং আছে, তো এখন দেখাও দাদা এ কি পরিস্থিতিটা দেখো।
মানে ঢুকার মতন পজিশন নেই। দেখ পরিস্থিতিটা দেখতে পাচ্ছ, আমি উপর করে দেখাচ্ছি 360-তে।
আরো সেদিকে দেখাও দাদা, চলে যাও সেদিক থেকে, ওটা যদি পারো তো একটু দেখাও কাস্টমার।
এদিকে রাইডার রয়েছে, একদম নতুন গাড়ি তো দাদা, রাইডারও। আবার গাড়ি গাড়ি দেখতে হলে
আর এটা স্পেশাল এডিশন এখানে দাঁড়িয়ে আছে, এটা স্পেশাল এডিশন। এই জিনিসটা দেখি কাস্টমার, এটা দেখে, এটা বুঝে, এটাই বুঝে।
একদম একদম দেখতে পাচ্ছ
দুটোর মধ্যে ফারাক বোঝা, ওটা আর এটা, দুটো মিটার দেখলেই বুঝতে পারবে তারা।
একদম। এই মিটারটা একটু নর্মাল, স্পেশাল পুরো একদম।
নর্মাল, ওটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে স্পেশাল এডিশন। স্পেশাল এডিশন প্রচুর স্টক দাদা, প্রচুর স্টক, স্টকটা দেখো শুধু,
এমডি সাফিউল কিং, হ্যাঁ দাদা এটা বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্ট দেখতে পাচ্ছ, সুবিধা পুরো প্রপারলি লাইভ হচ্ছে। আর লাইভ নেক্সট প্রচুর স্টক, আমি না
প্রচুর স্টক দাদা, প্রচুর স্টক। সব ফিনান্স হবে, সব জায়গায় ফিনান্স হবে, যে কোনো জায়গায়। যার প্যান কার্ড নেই তাকেও লোন করবো, কোনো ব্যাপার নেই।
কি বলছি।
যার চেক নেই লোন হবে, যার এটিএম নেই লোন হবে, ব্যাংকের অ্যাকাউন্ট নেই তারও লোন হবে।
আর দাদা পুজোতে তো একদম ফাটিয়ে অফার চলবে নাকি? আমি তো রাত্রে
10 লিটার তেল সাথে দাদা,
ঢুকে গেছি, ব্যাস। আমি জানি না আজকে ভিডিও করে যাব, আমি লাইভ করে দিয়েছি।
প্রচুর গাড়ি দাদা। তুমি দেখো, তুমি স্কুটির রোল, বাইকের রোল, তুমি যদি পারো এদিক দিয়ে একটু বেরিয়ে আসতে হবে।
আমি গাড়িগুলো এক এক করে একদম একদম সে দেখতেই পাচ্ছ ফ্যান, এদিকে গাড়ি, আরও তো গাড়ি বাইরে রয়েছে রাখার মতন।
এদিকে দেখাও দাদা, এদিক থেকে স্টার্টিং করো,
কি বাবা, কি এটা কি স্কুটি, কত স্কুটি,
আরো আসো এদিক দেখাতে দেখাতে এসে
দেখতেই পাচ্ছ দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভে যারা এসছো প্লিজ আরও বেশি বেশি করে কমেন্ট করো, যাতে সুদীপ দারও আরও ভালো লাগবে। আমি কমেন্টটা লাইভ কমেন্ট চলছে আমাদের, লাইভ কমেন্ট চলছে, প্লিজ দেখো সবাই। আর কারবাজার সোয়েবের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। আর পুজো তো চলে এলো, পুজো বলতে বলতে পুজো শেষ। আর এদিকে তো দেখতে পাচ্ছ গাড়িগুলো রয়েছে,
প্রচুর স্টক দাদা, প্রচুর স্টক। আসো আসো আসো, এটা নতুন ওপেনিং দেখালাম যেটা তো আছে।
একদম নতুন ওপেনিং এবং নতুন ব্যানার।
আপনি যারা কেটিএম চাইছে স্যার কেটিএম দেখে দাও, যদি কেটিএম চাইছে যারা কেটিএম দেখে দাও, এটা কেটিএম।
কেটিএম RS 200 এটা না দাদা? আর কেটিএম RS 200 দেখতেই পাচ্ছ স্যার, প্রচুর মানে প্রচুর, এটাই তো হট মডেল পুজোতে।
হ্যাঁ, প্রচুর জন 200 খুঁজছিল,
তো দেখতে পাচ্ছ একদম সাথে একটা গেল।
আর সাথে একটা গার্লফ্রেন্ড দরকার দাদা।
আর এদিকে তো FZS এর FZS, শুধু FZS
আর যাদের girlfriend নেই তাদেরকে বলবো, তাদের জন্য একটা ছোট্ট করে কথা, সেটা হচ্ছে তাদের বান্ধবী থাকলেও চলবে যদি আসতে চায়।
দেখতে পাচ্ছ একদম অফারের পর অফার চলছে।
আলোটা দাও না, আলোটা বন্ধ করো।
বান্ধবী থাকলেও কোনো অসুবিধা নেই, দাদা বলে দিচ্ছে যখন বান্ধবী থাকলেও অসুবিধা নেই।
দেখ ছুটি দাও
আর এদিকে দেখতে পাচ্ছ
দাদা, দেখো জিক্সার দেখো 35,000 টাকা জিক্সার।
দু সত্যি
আরে দাদা এটা বিশ্বকর্মা বাইক ফোন, এই জন্য এটা বিশ্বকর্মা বাইক ফোন।
কি বলছো, জিক্সার দেখতে পাচ্ছ, এরকম একটা বড় ভাইজার দেওয়া গাড়ি হর্নেট। কি দাম আছে দাদা লাইফে?
বেশি দাম নেই দাদা, 45,000।
শুধুমাত্র 35,000 টাকা হর্নেট, 40,000 লোন।
লোন হবে দাদা, 40,000 লোন।
আর এদিকে তো রয়েছে আবার হর্নেট, 40,000 হর্নেট।
হর্নেট 40,000,
এদিকে ইউনিকর্ন ইউনিকর্ন 35,000, hot model unicorn.
ইউনিকর্ন 35,000, 4B 60,000।
সত্যি দাদা ইউনিকর্ন লাইভ চলছে দাদা, 35,000, 4B 50, 45,
দেখে নাও, আমি তো লাইভেই দাঁড়িয়েছি। 4B 60, Glamour 50, 45, X Pulse 70, Pulsar 25,000, X super sine SP, MT 50, MT 50 আমরা দিই দাদা মানে 75,000 টাকা এমটি ইন্ডিগো
70, কি বলছে, Shine SP 75,000 টাকা MT যেটা কিছু বলার নেই।
48,000।
আর উইথ ডিস দেখতে পাচ্ছ।
প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। যারা কমেন্ট করছো তাদেরকে বলবো বিশ্বকর্মা বাইক পয়েন্টে আসো, ভিজিট করো। আর সাথে 10 লিটার তেল, পাশে আবার বিরিয়ানি। তুমি হয়তো বিরিয়ানিটা যদি চাও তো আমাদের পাশে যে বিরিয়ানি দোকানটা, সেটাও
চলো বিরিয়ানি দোকানটাও আজকে লাইভ করে দিচ্ছি তোমাদেরকে, লাইভ করে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানি দোকানটাও। তো দেখতে পাচ্ছ কন্টাই বিরিয়ানি হাউস, আনলিমিটেড বিরিয়ানি, এখানে ব্যানার দেওয়া রয়েছে।
একদম দোকানের সামনে আমার, এটা দেখো।
আর একটা দোকান তো দেখতে পাচ্ছ, আর দোকানের সামনে রয়েছে এইটাই তো Baba Vishwakarma bike point starting branch যাকে বলে,
এখানে ইন্টো আছে, এখানে গ্রাজিয়া আছে, এখানে SP 160 যে নতুন দাদা সবে লঞ্চ হয়েছে,
এখানে দেখতে পাচ্ছ একদম একদম নতুন তো দাদা, নাম্বার প্লেট নেই, যার নামে গাড়ি হবে, যে গাড়িটা নেবে তার নামে নাকি, ফার্স্ট ওনার রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছ।
নাম্বার প্লেট করেনি দাদা, ফার্স্ট ওনার রেজিস্ট্রেশন।
কাঁচের ভিতরে তোমাদের হালকা করে দেখ।
এই যে লাইভ দাদা, লাইভ আছে, কাস্টমারের কোনো একটা দুর্গা পূজা সবাই কিছু তো বলতে পারে, লাইভ মানে সবাই কমেন্ট করছে দাদা, তুমি তো সবসময় থাকো, তুমি বলো তো দুর্গা পূজা কি দেখছো?
আর অনুপ দেখেই সব সময়
ঠিক আছে, আসতে বলো, আসতে বলো।
10
10 লিটার তেল, একটা হেলমেট, বিরিয়ানি, আনলিমিটেড বিরিয়ানি।
আর দাদা আর আমাদের যে সেই এলইডি টিভিটা গিফট আছে সেটা তো বলে না, হ্যাঁ সেটা পুজোর মধ্যে যারা নিচ্ছ তাদের মধ্যে যে কেউ একজন আমাদের স্পেশাল যে থাকছো তার জন্য থাকছে এলইডি টিভি।
ওটা তো পাবে, ওটা তো পাবে,
আর সাথে দাদা আমরা ফ্যান দিচ্ছি, সেই ফ্যানটা একটু বলে দাও। প্রচুর গরম পড়েছে, আমরা এমনি জাস্ট ইলেকট্রিক যেটা মানে ফ্যান হয়, ইলেকট্রিক ফ্যান মানে কি বলে যেটা ব্যাটারি চালিত ফ্যান, তো সেটাই থাকবে, কারণ
হ্যাঁ হ্যাঁ একদম সব জায়গায় ক্যারি করতে পারবে
সব জায়গায়
সব জায়গায় ক্যারি করবে।
একদম।
সেই জন্য এটা থাকছে। আর সাথে যদি পারো তো ক্লাসিক, দাদা ক্লাসিক সব মডেল অ্যাভেলেবেল আছে। হর্নেট 2.0 এই গাড়িটার জন্য আজকে আমাকে মিনিমাম 10 জন ফোন করবে।
তো সবাই দেখে নাও হর্নেট 2.0।
ফাইন্যান্স,
বাপ্পা নাস্কার কমেন্ট করেছে দাদা এটা কোন জায়গা? তো
এটা কাঁথি, এটা দীঘার রাস্তায় কাঁথি, দীঘা মাস্ট, এটা দীঘাতে আসতে হবে।
পূর্ব মেদিনীপুর দীঘা রাস্তায় কাঁথি। যারা দীঘা চেনো লোকেশন দীঘা থেকে 30 কিলোমিটার আগে।
সব থেকে বড় ব্যাপার যেটা ইন্টারসেপ্টার অমুকটা দেখাচ্ছে তোমাদেরকে, ইন্টারসেপ্টার এই গাড়িটা মাত্র 1.5 লাখ টাকায় পূর্ব মেদিনীপুরে কোথাও নেই।
অনুপ দা এটা কি বলছো দা?
পূর্ব মেদিনীপুরে বলছি 1.5 লাখ টাকায় ইন্টারসেপ্টার, যার অ্যালোইল লাগানো, দুখানা সাইলেন্সার।
1.5 লাখ টাকা কি বলছো দাদা? দুখানা সাইজ
কি দিবে না দিবে না দাদা বলো,
হ্যাঁ হ্যাঁ,
দিবে তো
দিয়ে দিবে তো?
1.5 লাখ টাকা।
দাদা? দেখো কেউ আসলে শুধু তোমাকে দেখতে পেয়ে যাবে।
সারও শোনো, 1.5 লাখ টাকায় আর 310, 1.5 লাখ টাকায়।
আর 310, 1.5 লাখ।
দেখো দাদা দেখো,
যারা নতুন কিনতে ভাবছো পুজোতে একবার আসো বিশ্বকর্মা বাইক পয়েন্টে প্লিজ, নাকি আমি ভিজিট করতে বলবো।
দিয়ে দিবে তো অনুদা?
হ্যাঁ,
দাদা এই গাড়িগুলো 90 দিয়ে দিব, 2 পিস 90 90
90 কোনটা
90 90
জোড়া।
লাইফে দেখছো?
90 90
জোড়া 90, জোড়া 90, এক পিস করে না জোড়া বলছে।
জোর, এক পিস করে 90,
আমি বলছি যে জোড়া 90, জোড়া বিউটি, রেড বিউটি, এটাও 90।
দাদা দাদা 90, দাদা 90 90, দাদা তিনখানা 90, ব্লু লাগিয়ে দিব,
বাহ, এটা
90 করে
S6 লাগিয়ে দিব, টপ মডেল, S6 এর টপ মডেল মিনিমাম 1,24,000 হওয়ার কথা, 1,24,000-25,000 আমরা বিক্রি করেছি, 90-তে দিয়ে দিব, নিয়ে নাও।
কি বলছো দাদা? টপ মডেলও 90। একদম একদম। একজন লিখেছে পিন্টু, পিন্টু লিখেছে দাদা সিবি সাইন আছে?
সিবি সাইন এই তো
হয়ে যাবে, হয়ে যাবে।
দেখতে পাচ্ছ নিউ মডেলের সিবি সাইন দাদা, লাইভ চলছে, first owner registration.
দেখো, first owner registration, first owner, 70,000 টাকায় কাস্টমারের নামে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন যা আছে সব নিয়ে বাড়ি পালিয়ে যাবে।
কি বলছো দাদা?
আর 55,000 টাকায় গাড়ি, এক মাসের গাড়ি।
দাদা 50,000 টাকা। আবার একজন কমেন্ট করেছে নাজির হোসেন, দাদা 50,000 টাকার মধ্যে কোনো বাইক আছে? কত বাইক আছে?
এই তো 55 55,
কত? 55 লাগালেই হয়ে যাবে।
এই তো ডিলাক্স বাসে।
ডিলাক্স এটা কি রেট আছে?
এটা দাদা আমরা রেখেছি 60,000 টাকা, নতুন গাড়ি।
60,000 টাকা। তো নাজির ভাই দেখতেই পারো 60,000 55 দুটোর মধ্যে তোমার বেস্ট প্রাইস আছে। তো এরকম ভিডিও দেখতে হলে
আর ও যারা যারা ভিডিও লাইভ দেখছো তাদেরকে বলবো আমরা 5-6 হাজার টাকার গাড়ি রাখছি, তো সেই গাড়িটা লাইভ দেখাবো। চলো অনুদা একটা আসো তো।
চলো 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 অনুপদা একটু প্লিজ চলো দেখাই। আর বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্টে আসার রাস্তাটাও তোমাদের আমি ফুল গাইড করে দিব, দেখিয়ে দিব। তো নেক্সট ভিডিওতে ওটা আসবে। এদিকে তো দেখতে পাচ্ছ এদিকেও বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্টে ব্যানার লাগানো রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ তো নতুন একটা ওপেনিং হচ্ছে, শোরুমটা এখনও হয়নি, ঠিক আছে না? আমি তার আগে চলে এসেছি বিশ্বকর্মা বাইক পয়েন্টে।
আর দাদার সাথে যাচ্ছি আরেকটা গোডাউনে। দাদাদের তো অনেক গোডাউন আছে, তোমাদের এখনও দেখানো হয়নি, তো আমি দেখিয়ে দিব। অ্যাপাচি RTR আছে, হ্যাঁ হ্যাঁ নাজির দা, অ্যাপাচি RTR আছে একদম। আর পিন্টু দা, দাদা আমি কাল আসবো একদম। দাদা যখনই আসবেন লাইভ, এই লাইভে স্ক্রিনশট একটা করে রাখুন, সুদীপ দাকে এসে দেখাবেন যে দাদা আমি লাইভের মধ্যে ছিলাম, স্ক্রিনশটটা দেখাবেন, অবশ্যই সুদীপ দাও খুশি হবে।
22,000 টাকা।
22,000 টাকা অ্যাভেঞ্জার বুলেটের মতন গাড়ি, স্বপ্ন পূরণ পুজোতে।
দাদা 22,000 টাকা দাদা দেখাও দাদা, এটা নিচে বলে লিখো
22,000 টাকা অ্যাভেঞ্জার। সো দেখতে পাচ্ছ এরকম কমেন্ট। আর
পারবো। থান্ডারবার্ড 20,000 টাকা, 20,000 টাকা
20,000 টাকা থান্ডার ওয়াল, দেখতে পাচ্ছ 20,000 টাকা থান্ডার ওয়াল, পুরো লাইভ চলছে, লাইভ।
দাদা। তিন পিস গাড়ি, তিন পিস গাড়ি 20,000 টাকা।
3 পিস গাড়ি 20,000 টাকা,
তিন পিস গাড়ি আমরা কাস্টমার দেবো 20,000 টাকা।
কি বলছো দাদা?
তিনটা একসাথে, মানে কোনো এক এক পিস নয়, তিনটা গাড়ি 20,000 টাকা।
তিনটে গাড়ি মাত্র 20,000 টাকা, অনলি bababiswakarmabikepoint, তিনটে গাড়ি 20,000 টাকা, ঠিক আছে না?
তিনটা গাড়ি 20,000, তিনটা গাড়ি 20,000।
আর দাদা কেউ কেউ যদি তিনটে গাড়ি ওই আপনার কি বলে যে চার চাকা করে যে
যেখানে মনে চায় উঠিয়ে দেবো গাড়ি।
উঠিয়ে দিব
তিনটা গাড়ি 20,000।
একদম। আরেকজন টুইস্টার।
এরপরে এ হচ্ছে সুইচটা,
আর এদিকে দেখতে পাচ্ছ সিবি শাইন, সিবি শাইন লিভো সম্ভবত মনে হয়, বা সিবি শাইন ওল্ড মডেল। হ্যাঁ দাদা EMI হবে? স্যাড বয় উৎপল, অবশ্যই দাদা, পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর যেখানে বাড়ি হোক না কেন অবশ্যই হবে। আর দাদা আমি কাল যাব, হ্যাঁ পিন্টুদা কাল আসো। তো সবাইকে জানাই কারবাজার সোয়েবের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। তো এই দুর্গাপুজোতে সবাই সবাই আমরা মিলে এনজয় করবো। আমি তো আজ থেকে এনজয় করছি, আগেও করব। আমি সবসময় এরকম থাকি, আমার সবসময় বেস্ট মনে হয় যে না আমি আমার বন্ধুদের জন্য জেনুইন জায়গায় জেনুইনভাবে ভিডিও করি। তো আমাদের 100 জনের মধ্যে সবার তো 5টা আঙুল সমান হয় না, যে অনেকেই বলে কমেন্ট নেগেটিভ দিয়ে দেয় যে দাদা এই সেই ব্যাপার এটা সেটা হ্যান ত্যান। তো তোমরা প্রচুর প্রচুর করে শেয়ার করো ভিডিওটা এক্ষুনির মধ্যে, যে দাদা আমি শেয়ার করেছি ভিডিও, আমার ভালো লেগেছে বা ইত্যাদি ব্যাপার, আমার খুব ভালো হবে। তোমরা শেয়ার করলে কি বলতো, জাস্ট একজন দেখতে তো পাবে ভিডিওটা, একজন দেখতে পেলে অবশ্যই একটু শোরুমে একটা আসবে যে হ্যাঁ এই এসছি, দাদার ভিডিও দেখে এসছি, এটা দেখে এসছি, ওটা দেখে এসছি বলবে। আর আমি যে ভিডিওটা বানাই আমি সঠিকভাবে ফার্স্টে নিজে ভেরিফাই করি, তাই দাদা এই সেই, আমি হঠাৎ যখন চলে এসেছি দেখতে পেয়েছি লাইভ করে দিয়েছি, ও নিজেও জানে না যে আমি লাইভ চালাচ্ছি। তো কেন লাইভটা করলাম, লাইভটা করার কারণটা হচ্ছে এখন সুদীপ জানে, আমি তোমাদের বলে দিই। দেখো লাইভের মধ্যে তো কেউ আর মিথ্যা কথা বলতে পারবে না, তুমি স্ক্রিনশট মেরে এসে দেখাবে যদি না হবে এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট। একটু বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, একটু নয়েস আসছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো কথা হচ্ছে যে এই বৃষ্টির মধ্যে হোক যাই হোক না কেন, আমি যে ভিডিওটা করে দিচ্ছি কার জন্য, শুধু আপনাদের জন্য। আপনাদের এই ভালোবাসা আমার কাছে খুবই খুব ভালো লাগে। আর এই ভালোবাসাটা যাতে আপনারা প্রচুর প্রচুর করে ইউটিউবে আর ফেসবুকে প্রচুর প্রচুর করে শেয়ার করো, আর এই শেয়ারটা করার সাথে সাথে যতগুলো এখানে গাড়ি রয়েছে, যদি কখনো কোনো প্রবলেম হয়েছে, দাদা আমি গাড়ি কিনতে গেছিলাম এরকম প্রবলেম হয়েছে, অনেকে কমেন্টও করে আমি দেখেছি, তো দাদা ওটা আমার কিছু করার নেই, তোমাকে আমাকে ফেস করতে হবে। দাদা আমি কিনেছি, আমার নাম চেঞ্জ হয়নি এতদিনের মধ্যে, আমি অবশ্যই ওটা এসে এখানে নালিশ করবো, কারণ ওটা আমার কথা যদি না শোনে আমি আমার ভিউয়ার্সদের জন্য লড়বো, লড়বো, একদমই লড়বো। আর এদিকে তোমাদের দেখাই, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে কাঁথিতে, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি এখন একটু মানাচ্ছি, সুদীপদা চলে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর যারা এখনও, আমি জানি এখানে বাইক দেখো, সেকেন্ড হ্যান্ড বাইক নিচ্ছ তোমরা, সেকেন্ড হ্যান্ড বাইক নিতে হলে একটা কিছু যেরকম স্ক্র্যাচ থাকবে, যেরকম একটা তোমাকে ইউনিকর্নে দেখাচ্ছি, দেখো ইউনিকর্নে দেখতেই পাচ্ছ, সেকেন্ড হ্যান্ড বাইক নিতে গেলে এক একটু মতন স্ক্র্যাচ হবে, ঠিক আছে না? তো এইসব গাড়ি নিতে হলে আসতে হবে বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্টে, ঠিক আছে না? তো বৃষ্টিটা হচ্ছে, বেশি কথা বললাম না, এখানে এন্ড করলাম। ততক্ষণের জন্য love you, tata, bye bye.